মনোনয়নের অন্তিম দিনে শক্তি প্রদর্শন করে মনোনয়নপত্র জমা দিলেন কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। শুক্রবার শিলচর গভর্নমেন্ট বয়েজ স্কুলে sonai বিধানসভা কেন্দ্রের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করা congress প্রার্থীরা মনোনয়ন জমা দেন। শুক্রবার sonai কৃষ্ণপুর জিপির এপি সদস্য পদে কংগ্রেসের হয়ে মনোনয়নপত্র জমা দেন আয়েশা বেগম মজুমদার। আয়েশা বেগমের স্বামী শফিক উদ্দিন মজুমদার নিজের দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয় জনসম্মুখে তুলে ধরে সমর্থন কামনা করবেন বলে জানান।
আমার সহধর্মিনী আয়েশা বেগম মজুমদার বাঁশকান্দি ব্লক কংগ্রেসের অধীনস্থ নবগঠিত কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েত এলাকা থেকে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিটের জন্য আবেদন করেছিলেন। শিলচর জেলা congress এবং বাঁশকান্দি ব্লক congress আমার স্ত্রীকে যোগ্য মনে করে কৃষ্ণপুর এলাকা কৃষ্ণপুর এলাকা থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য পদে মনোনয়ন দিয়েছে ভারতীয় জাতীয় congress থেকে। আমি এবং আমার স্ত্রী শিলচর জেলা কংগ্রেসের সভাপতি সহ প্রত্যেক কর্মকর্তা এবং বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি, তৎসঙ্গে আমাদের sonai এলাকার প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর মহাশয়, উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি শিলচর জেলা কংগ্রেসের প্রত্যেক কর্মকর্তা, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের কর্মকর্তা এবং বিধায়ক আমিনুল হক লস্কর সহ sonai এলাকার এবং বিশেষ করে কৃষ্ণপুর জিপির প্রত্যেক কর্মকর্তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তৎসঙ্গে কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েত এলাকার প্রত্যেক শ্রেণীর ভোটারদের কাছে আমার বিনম্র অনুরোধ, ওনারা যেন আমাদের আমাদেরকে সহযোগিতা করেন। আমরা ওনার কৃষ্ণপুর এলাকার প্রত্যেকের প্রতি চিরদিন ঋণী থাকব।
সোনাবাড়িঘাট জিপির এপি সদস্য হিসেবে মনোনয়নপত্র জমা দেন কংগ্রেসের মনোনীত প্রার্থী আমির হোসেন লস্কর। মনোনয়ন দাখিল করে নিজের জয় নিয়ে আশা ব্যক্ত করেন তিনি। দেখে নেওয়া যাক আমির হোসেন লস্করের বক্তব্য।
আজকে আমি ভারতীয় জাতীয় congress দলের মনোনীত প্রার্থী একশো তেইশ নম্বর সোনাবাড়িঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে মনোনীত হয়েছি এবং আজকে আমি নমিনেশনও জমা করেছি এবং আমার সোনাবাড়িঘাট জিপির আপামর জনসাধারণকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দেই, কারণ ওরা আমার আমাকে যেভাবে সাপোর্ট করেছে এবং আমার ভারতীয় জাতীয় congress দল, আমার ডিস্ট্রিক্ট congress এবং ব্লক congress, আমার sonai ব্লক congress, যেভাবে প্রত্যেক আমার দলের নেতারা আমাকে সাপোর্ট করেছেন তার জন্য আমি চিরঋণী এবং ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমি আশাবাদী আমাদের সোনাবাড়িঘাট জিপির সর্বশ্রেণীর জনসাধারণ আমাকে যেভাবে সাপোর্ট করেছেন সেইভাবে আগামী দুই তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন বলে আমি আশাবাদী ওদের কাছে।
আমি আমার দলের ডিস্ট্রিক্টের নেতৃত্ব, আমার ব্লকের নেতৃত্ব, আমার মন্ডল congress, ইউথ congress এবং মাইনরিটি congress এবং আমার যারা ডিস্ট্রিক্টের মাননীয় সভাপতি, সবাইকে আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমাকে একজন যোগ্য প্রার্থী হিসাবে সোনাবাড়িঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ওনারা মনোনীত করেছেন এবং দলীয় মনোনয়ন দিয়েছেন। তার জন্য আমি চিরকৃতজ্ঞ ওনাদের কাছে এবং আমি দলের একজন নিষ্ঠাবান কর্মী হয়ে প্রত্যেক জনগণের ঘরে ঘরে গিয়ে ভোট ভিক্ষা চাবো দলের জন্য এবং দলের জন্য সারা জীবন কাজ করে যাব, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
কাজীডহর জিপিতে congress হয়ে এপি সদস্য পদে মনোনয়নপত্র জমা দেন সাজিদা বেগম বড়ভূইয়া। মনোনয়নপত্র জমা দিয়ে কাজীডহরের congress প্রার্থী ও তার স্বামী আমির উদ্দিন বড়ভূইয়া উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন চান। জয় নিয়ে আশা ব্যক্ত করেন তারা।
আমি খাইডর জিপি এপি সদস্য রঞ্জনা বেগম বড়ভূইয়া, congress মনোনীত প্রার্থী। আমি শাহরুল ইসলাম লস্কর থান নমিনি। আশা রাখি যে আমরা বিপুল ভোটে জয়ী হইমু আর আমরা এরিয়ার কাজ কাম করমু বলিয়া এটা আমরা আশ্বাস রাখছি যে বিগত দিনে যেটা হয়েছে এটা দেখে আমরা মন রাখতাম পারছি না, না রাখি আমরা যে নমিনেশন দাখিল করছি, আমরা congress থেকে টিকিটও পাইছি। আমরা যে আশ্বাস রাখি বিপুল ভোটে আমরা জয়ী হইমু, এরিয়ারও কাজ কাম করবো।
আমার স্ত্রী রঞ্জনা বেগম বড়ভূইয়া, আমি আমিরুদ্দিন বড়ভূইয়া। বিগত দিন থেকে আমি এলআইসির প্রফেশনাল সমাজ সেবার কাজ করাতে আসলাম। আর রিসেন্টলি কিছুদিন থেকে হরিয়া ইয়ার আগে থেকে পনেরো ষোলো বছরের মতো সমাজ সেবার কাজ। আর এই পলিটিক্সের আন্ডারে যদি সমাজ সেবার যাই তাহলে বেশি ভালো হইব, এটা ভাবিলাম আমি আক্কা পয়সা লগে, অর্থাৎ আক্তার হোসেন বড়ভূইয়ার লগে। তো তানরে হওয়ার পরে অনেকদিন তান সহযোগিতার মাধ্যমে আইন সাহায্য সহায়তা করিয়া এপি congress থেকে মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করে দিছেন। মানে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর আশা রাখি সবে ভোট দিবা, সমাজের কাজ আগের থেকে অনেক ভালো হইব, এটা আমার মনের মধ্যে প্রতিশ্রুতি। আর সমাজের উন্নয়ন হইব, যেহেতু আমি পনেরো ষোলো বছর থেকে এলআইসি সমাজ রিলেটেড কাজ করিয়া আইয়াছি, এটা আমার একটা সামান্য এক্সপিরিয়েন্সের মাধ্যমে হইয়া আরো বেশি হইব, এটা তো আমার ধারণা। আর এটা আমার মনের মধ্যে মানে প্রতিশ্রুতিও আছে যে আমি সমাজের কিছু না কিছু একটা করিয়া দেখাইতাম, ওটাও আমার। আর আপনারা সবার সহযোগিতা, ধন্যবাদ।